মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ইয়াররিংটা। জাস্ট অসাধারণ দেখতে। দেখো ইয়াররিংটা কিন্তু একদম বিউটিফুল একটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার টাকায় ইয়াররিং, তাও এবং এত সুন্দর। তোমরা এইরকম সুন্দর ইয়াররিংটা পেয়ে যাবে বারাসাতের Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। এবং এই রকম কালেকশনগুলো নিতে হলে তোমরা ফোন নাম্বারে ফোন করো এবং বুক করে দাও, এবং ঘরে বসে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর ইয়াররিংগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র কিন্তু তোমরা যারা দেখছো ওয়েস্ট বেঙ্গল থেকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই তোমরা কিন্তু এখন বুকিং শুরু হয়ে গেছে। তোমরা স্ক্রিনশট নিয়ে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি স্ক্রিনশটগুলো নিয়ে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে কিন্তু বুক করতে পারো। যারা দূরে আছো, যারা আসতে পারছো না, তাদের জন্য কিনের থেকে ভালো সুবিধা আর কিছুই হতে পারে না। তোমরা ঘরে বসে দেখো এবং দেখে তোমাদের যে জুয়েলারিটা পছন্দ সেটা তোমরা বুক করো। এবং আমার গলায় যে দেখো চোকারটা রয়েছে অসাধারণ সুন্দর, মাত্র আট হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। এবং আমার গলায় যেটা রয়েছে একটা সীতাহারের কালেকশন, ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে সীতাহার, মাত্র দু গ্রামে তোমরা এই সুন্দর সীতাহারটা পেয়ে যাচ্ছ। শাড়ির সাথে এত সুন্দর সীতাহার, এবং তোমরা এই সেট করেও নিতে পারো একটা চোকার দিয়ে, তার সাথে এরকম সুন্দর একটা লহরির কালেকশন, সরি লহরির কালেকশন মাত্র দু গ্রামে পেয়ে যাচ্ছ, একদম লাইট ওয়েটের মধ্যে বিউটিফুল ডিজাইন। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কুড়ি হাজার টাকায়, তাই তো? এটা এই লহরিটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কুড়ি হাজার টাকায়। এবং আমার গলায় যে চোকারটা রয়েছে এরকম প্রচুর কালেকশন তোমরা শপে অ্যাভেলেবেল পাবে, মাত্র আট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমার এই গলাটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়েও কিন্তু তোমরা বুক করতে পারো। লহরিটা পেয়ে যাচ্ছ মাত্র কুড়ি হাজার টাকায়। ভীষণ সুন্দর কালেকশন, শাড়ির সাথে কিন্তু এত সুন্দর কালেকশন লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো তোমাদের ভীষণ পছন্দের একটা মুখ দেওয়া পলার কালেকশন। পলাটা কিন্তু ভীষণ সুন্দর, একদম পিওর রেড কালারের একটা পলার ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। রেগুলার ইউজ করতে পারবে। মাত্র তিন গ্রাম একশো দশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। তিন গ্রাম একশো দশ মিলিগ্রামে এত সুন্দর একটা পলার ডিজাইন। জাস্ট আমি তোমাদের জন্য হাতে একটু দিয়ে নিচ্ছি, তোমরা বুঝতে পারবে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে।
তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। মাত্র তিরিশ হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা পলার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু তোমরা প্রচুর কালেকশন শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই ডিজাইনটাও দেখো, একটু নতুনত্ব ডিজাইন, বেশ ভালো লাগছে। এটার ওজন আছে তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম। তিন গ্রাম পাঁচশো মিলিগ্রামে এত সুন্দর একটা পলার ডিজাইন, জাস্ট দেখো। দাম কত পড়ছে? দাম পড়ছে তেত্রিশ হাজার সাতশো টাকা। তেত্রিশ হাজার সাতশো টাকায় তোমরা কিন্তু এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ।
পরবর্তী দেখো একটা বাউটি দেখাচ্ছি, এটাও ভীষণ সুন্দর একটা বাউটির ডিজাইন। শাখা পলার সাথে এরকম বাউটি চুড়ি পরতে সবাই ভালোবাসে, অল্প বয়স থেকে বেশি বয়স্ক সবার হাতেই কিন্তু এগুলো ভীষণ মানানসই। এগুলো কিন্তু সমস্ত সাইজ তোমরা শপে অ্যাভেলেবেল পাবে। এটার ওজন আছে পাঁচ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। চাইলে তোমরা কম ওজন দিয়েও কিন্তু এগুলো বানিয়ে নিতে পারো। দাম পড়ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। চাইলে তোমরা এক পেয়ারও যদি কেউ চাও সেক্ষেত্রেও কিন্তু সেটা করা যেতে পারে। এক চাইলে একটাও নিতে পারো, চাইলে এক পেয়ারও নিতে পারো। এবং এবং চাইলে তোমরা এটা কিন্তু কম ওজনেরও, এটা পাঁচ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম আছে, চাইলে তোমরা এটা চার গ্রামেও বানিয়ে নিতে পারো। পরবর্তী ডিজাইন, এটা কিন্তু ভীষণ চলছে এবং একটা ডিজাইনটা জাস্ট দেখো, কঙ্গন স্টাইলের পলা কতটা সুন্দর লাগছে এবং পলার বোথ সাইডে কিন্তু এরকম ওয়ার্ক করা রয়েছে। দেখো গোল্ডের ছোট্ট ছোট্ট মোটিভ করা ফ্লাওয়ারের ডিজাইন ভীষণ সুন্দর লাগছে এবং পুরোটা পাতের উপর পাতের উপর ছিলাকাটার ডিজাইন এবং ওজনও কিন্তু কম, মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রামে তোমরা এই কঙ্গন স্টাইলের যে পলাটা পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর, একদম নতুনত্ব ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে এর থেকে সুন্দর ডিজাইন আর কিছু হতেই পারে না। মাত্র আঠেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র আঠেরো হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা কঙ্গন স্টাইলের পলা কিন্তু পেয়ে যাচ্ছ বারাসাতের শোভা জুয়েলার্সে। Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। পরবর্তী যার পলার ডিজাইনটা দেখো, এটাও কিন্তু পেস্টিং পলা, ভীষণ সুন্দর। যারা পেস্টিং পলা পরতে ভালোবাসো এগুলো কিন্তু ভীষণ সুন্দর। ওজন আছে এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম এবং এটা কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডে তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটাই নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডে পাচ্ছ। বাইশ ক্যারেট গোল্ডের এটাই হচ্ছে, তোমরা যদি পরবর্তীকালে এক্সচেঞ্জ করো তাহলে সেম যে ওজনের তোমরা সোনা কিনেছো ততটাই তোমরা ফেরত পাবে। এটার দাম পড়ছে মাত্র আঠেরো হাজার টাকা। মানে সোনা যখন তোমরা পরবর্তীকালে যদি কোনো কারণে তোমরা এক্সচেঞ্জ করো তখন কিন্তু কোনো সোনা বাদ যায় না। তো এটার দাম পড়ছে মাত্র আঠেরো হাজার টাকা। ডিজাইনটা জাস্ট দেখো, ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করে দাও। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, সিম্পলের মধ্যে মাত্র এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। পরবর্তী যে ডিজাইনটা তোমাদের দেখাবো একটা ইয়াররিং এর ডিজাইন, সিম্পলের মধ্যে দেখো সুই সুতা ইয়াররিং, নাকি সুই ধাগা ইয়াররিংও বলে এটা। এটা কিন্তু ভীষণ সুন্দর। এগুলো অল্প সোনার মধ্যে এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ফ্লাওয়ারের মোটিভে সুই সুতা ইয়াররিং পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, কানের পিছন থেকে এগুলো ঝোলে দেখতে বেশ সুন্দর, অনেকেই পছন্দ করো। এগুলোর দাম পড়ছে ষোলো হাজার আটশো টাকা। ষোলো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছ। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাও। ভীষণ সুন্দর, মাত্র ষোলো হাজার আটশো টাকায় তোমরা এত সুন্দর ইয়াররিংটা পেয়ে যাচ্ছ।
পরবর্তী ইয়াররিং দেখো, এটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এবং তোমরা ভীষণ পছন্দ করেছো আগের ভিডিওতেও। এটা মাত্র সাত হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। মাত্র সাত হাজার টাকায় এত সুন্দর একটা ইয়াররিং, জাস্ট দেখো অসাধারণ সুন্দর, মাত্র মাত্র সাত হাজার টাকায় এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু বেশ লেন্থটাও বেশ বড়, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো অসাধারণ সুন্দর কিন্তু ডিজাইনটা। সাত হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ডিজাইনের ইয়াররিংটা পেয়ে যাচ্ছ। একটা মুখ দেওয়া পলা দেখাচ্ছে, এটা দেখো একটা বাটারফ্লাইয়ের ডিজাইন রয়েছে এবং তার উপরে মিনাকারির কাজ করা রয়েছে, সুন্দর একটা ডিজাইন এবং পলাটাও একদম রেড, পিওর রেড কালারের একটা পলা এবং এর ওজন রয়েছে চার গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। চার গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামে এত সুন্দর একটা পলা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর, রেগুলার ইউজের জন্য যারা এক মুখের পলা চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। দাম কত পড়ছে? দাম পড়ছে একচল্লিশ হাজার দুশো টাকা। একচল্লিশ হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, অসাধারণ সুন্দর। এবং লাস্ট যে আইটেমটা তোমাদের দেখাবো, ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে, যারা চাইছো গিফট আইটেমের জন্য বা নিজেদের জন্য কিছু টাসেল পেন্ডেন্ট কালেক্ট করবে তাদের জন্য এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাত হাজার দুশো টাকায়।
সাত হাজার দুশো।
মাত্র সাত হাজার দুশো টাকায় কত সুন্দর, জাস্ট দেখে নাও, অসাধারণ সুন্দর সাত হাজার দুশো টাকা। এবং এই ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব একটা ডিজাইন লাগছে, দেখতেও বেশ সুন্দর, বিউটিফুল একটা কালেকশন। এবং আরেকটা তোমাদের ডিজাইন যেটা দেখাবো সেটাও দেখো, টাসেল পেন্ডেন্ট মাত্র পাঁচ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। গিফটের জন্য এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। মাত্র পাঁচ হাজার টাকায় তোমরা এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর তোমরা শপে পেয়ে যাবে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর এছাড়া যারা চাইছো ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করবে তারাও করতে পারো। ওল্ড গোল্ড এনে তোমরা এখানে এক্সচেঞ্জ করে তোমরা হলমার্ক গোল্ড নিতে পারো। এছাড়া তোমরা যেটা সুবিধা পাচ্ছ, যারা একবারে টাকা দিয়ে কিনতে পারছো না তাদের জন্য আছে বারো মাসের সুবিধা। বারো মাসে টাকা জমিয়ে তোমরা বছর শেষে তোমাদের মনের মতন গয়না কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারো। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর অনলাইনে যারা বুক করতে চাইছো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর অনলাইনে বুকিং শুরু করে দাও। ঘরে বসে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু জুয়েলারি পেয়ে যাচ্ছ।